সিলিগুড়ি করিডোর, যা সাধারণত চিকেন নেক নামে পরিচিত, ভারতের উত্তর পূর্ব অঞ্চল এবং মূল ভূখণ্ডের মধ্যে সংযোগ স্থাপনের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ পথ। এর দৈর্ঘ্য প্রায় ষাট কিলোমিটার এবং প্রস্থ প্রায় বাইশ কিলোমিটার। মানচিত্রে এটি মুরগির গলার মতো দেখতে বলে একে চিকেন নেক বলা হয়। এটি ভারতের নিরাপত্তার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অঞ্চল, কারণ এটি ভারত এবং তার উত্তর পূর্ব প্রদেশগুলোর মধ্যে সংযোগ রক্ষার একমাত্র প্রধান পথ। এই করিডোরের মাধ্যমে আসাম, মেঘালয়, ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড, অরুণাচল প্রদেশের সাথে সংযোগ স্থাপিত হয়, যেগুলোকে সাধারণত সেভেন সিস্টার্স নামে ডাকা হয়। সিলিগুড়ি করিডোরকে অ্যাকিলিস হিল নামে অভিহিত করা হয়, যা এক ধরনের দুর্বলতা নির্দেশ করে। এই করিডোরে যদি কোনো সমস্যা বা আক্রমণ হয়, তাহলে এটি ভারতের উত্তর পূর্ব প্রদেশগুলোর সঙ্গে যোগাযোগ বিঘ্নিত করতে পারে, যা দেশের নিরাপত্তার জন্য গুরুতর হুমকি হিসেবে বিবেচিত হয়। অবস্থানগত দিক থেকে সেভেন সিস্টার্স ভারতের মূল ভূখণ্ড থেকে অনেক দূরে অবস্থিত। নৃতাত্ত্বিক ও সাংস্কৃতিক দৃষ্টিকোণ থেকে এসব অঞ্চলের সঙ্গে মায়ানমারের অনেক মিল রয়েছে। অনেকদিন ধরেই সেভেন সিস্টার্সের জনগণ পৃথক রাষ্ট্র করার দাবি করে আসছে। সিলিগুড়ি করিডোর দিয়ে ভারত সেভেন সিস্টার্সের ওপর নিয়ন্ত্রণ ধরে রেখেছে। কোনো কারণে যদি সিলিগুড়ি করিডোর কিংবা চিকেন নেক আক্রান্ত হয়, তাহলে মূল ভূখণ্ড থেকে সেভেন সিস্টার্স আলাদা হয়ে যাবে। দুই হাজার সতেরো সালে চীন ভারতের এই চিকেন নেক দখল করতে চেয়েছিল। সে যাত্রায় চীন সফল হলে এ রাজ্যগুলো হুমকির মুখে পড়ত। অপরদিকে অরুণাচল প্রদেশের একটি বৃহৎ অংশ চীন দক্ষিণ তিব্বতের অংশ হিসেবে দাবি করে আসছে, যেটিও ভারতের জন্য হুমকি। তবে সমর বিশারদদের মত অনুযায়ী সিলিগুড়ি করিডোর যদি চীনের দখলেও চলে যায়, তবে ভারতের পূর্ব ও পশ্চিম অংশ থেকে দ্বিমুখী আক্রমণ চালিয়ে করিডোর পুনর্দখল করা যেতে পারে। দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতিতে ভবিষ্যতে কী ঘটবে তা সময়ই বলবে। তবে এটা নিশ্চিত যে প্রতিটি দেশ তার সার্বভৌমত্ব রক্ষার জন্য সঠিক সিদ্ধান্ত গ্রহণ করবে। সেভেন সিস্টার্স নিয়ে আমাদের আরেকটি বিস্তারিত ভিডিও রয়েছে, ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক দেওয়া থাকবে।